আজ আমি তোমাদের দেখাবো কমলা লেবু দিয়ে কিভাবে তোমরা ঘরেই প্যানকেক বানাবে। তার জন্য তিনটে কমলা লেবু ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে তোমরা এই দেখো জুসারে জুসটা বের করে নেবে। জুসটা বের করে নেওয়ার পরে এরপরে তোমরা একটা বাটিতে 1 কাপ ময়দা, 1 teaspoon baking powder, half teaspoon baking soda দিয়ে দেবে। এরপর তোমরা ভালো করে চেলে নেবে। চেলে নেওয়ার পরে এর মধ্যে 1/4 কাপ তেল দিয়ে দেবে, সাদা তেল। তারপরে গুঁড়ো চিনি দিয়ে দেবে মিষ্টির জন্য। এরপরে কমলা লেবুর যে জুসটা আমরা বের করে নিয়েছি সেটা অল্প অল্প করে মেশাবে। তো আমার না ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, তোমরা একটু গাঢ় রাখবে ব্যাটারটা। তারপরে এইদিকে গ্যাসের উনুনটা জ্বালিয়ে তাওয়াটা বসিয়ে দেবে। তারপরে ছোট্ট ছোট্ট করে গোল গোল করে দিয়ে দেবে হাতা দিয়ে। হাতা দিয়ে দিয়ে দেওয়ার পরে ঢেকে দেবে 5 মিনিট পরে দেখো আমাদের প্যানকেক রেডি। তো এইরকম করে আমরা আরও 2-3টে বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা এটা বানাবে। তো এই দেখো আমাদের বানানো হয়ে গেছে। তো দেখো কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, তোমরাই তো দেখতে পারছো। যেভাবে করছি কীরকমভাবে ছিঁড়ে আসছে, দেখো খুব ভালো হয়েছে খেতে। তো তোমাদের কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। Thank you, bye.